নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কলমে দেবদীপ আর আমি দেবদীপ দত্ত। আজ একটা অন্যরকম ভিডিও, অন্যরকম আপডেট আপনাদের সাথে ভাগ করে নেব। অনলাইনে এবার এক ক্লিকেই মিলবে একাদশ শ্রেণীর পাঠ্য বই। একাদশ শ্রেণীর বই বাজারে আসতে এখনও বেশ দেরি। এদিকে পঠন পাঠন শুরু হবে আগামী 10ই জুন। তাই পড়ুয়াদের কথা মাথায় রেখে অনলাইনে টেক্সট বুকের পিডিএফ তুলে দিতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদ এই সংক্রান্ত বিজ্ঞপ্তিও প্রকাশ করেছে। আর আমি ডেসক্রিপশানে সেই যেই লিঙ্কে গিয়ে এই পাঠ্য বইয়ের পিডিএফ পাওয়া যায় সেই লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আশা করি আপনাদের সকলের উপকারে আসবে। আপনারা সবাই ডেসক্রিপশানে গিয়ে লিঙ্কে ক্লিক করে যখন সব বই পাবলিশ হবে বা আপনার যখন যেই বই লাগবে সেটা একটু প্লিজ সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এই ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দেবেন আপনার পরিচিত বন্ধু বান্ধব, ভাই, আত্মীয় পরিজন যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী। আশা করি ভিডিওটি তাদের উপকারে লাগবে। আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।